ততক্ষণে যদি এই লাইভটা না চলে তো তারপরও তোমাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন নতুন অনেক আপডেট নিয়ে আসবো, সেটা কথা দিয়েছিলাম এবং সেরকম কথাও কিন্তু আমি রাখছি। আজকে ফেরার পালা, আজকে আমার ফ্লাইট আছে এবং রিটার্ন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। তো দুর্গাপুজোর আমেজে সবাই এখন ব্যস্ত হয়ে পড়েছো, তো তার মধ্যেই বলতে চাই কিছু বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলিতে সবসময় একটা জবের মানে জব করার জন্য অনেক মানুষেরই ইচ্ছা থাকে, এবং সেই সমস্ত কোম্পানিগুলির মধ্যে অন্যতম হচ্ছে আনন্দ গ্রুপের কোম্পানি দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, তারপর Digvi Torque transmission system, Varroc lighting system, T E connectivity, even Brembo brakes, Cummins India private limited, Royal Enfield, তারপর আরও যে সমস্ত নতুন কোম্পানিগুলো, আমরা একটা সেমি কন্ডাক্টর তৈরি হয় সেরকম একটা কোম্পানির সাথেও কথা বললাম। তো সেই সমস্ত কোম্পানিতেও কিন্তু তোমাদের জন্য যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু আসছে। আর আমি ফিরে যাচ্ছি, তবে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে যেহেতু দুর্গাপুজো উপলক্ষে আমরা কিছু অফার দিচ্ছিলাম, যে অফারে তোমরা এখন প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের যে ফি আছে সেই ফিটা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকাতে। তো এই অপরচুনিটিটা যাতে তোমরা মিস না করো সেই জন্য আমি তোমাদেরকে লাইভে এসে ওই আপডেটটা দিয়ে দিচ্ছি। যখন তোমরা লাইভটা দেখবে একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। আর এই লাইভ সেকশনের ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে, ডেসক্রিপশন বক্সে দেখবে আমি অনেক লিঙ্ক এবং কোম্পানি জবের আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেও জয়েন করতে পারো। আর যারা এখনও মানে জবে পুজোর পরই যাবে বলে ঠিক করছো, তারা কিন্তু আজকেই এনরোলমেন্ট করতে পারো। এখন যেহেতু মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা চলছে অফার প্রাইস, তার জন্য আমি তোমাদের কাছে আপডেট দিলাম। আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই জব চাইছো তাদের জন্যও কিন্তু একটা সুযোগ এসেছে। আমরা one thousand nine hundred ninety নাইনের একটা সাবস্ক্রিপশন রাখছি, যে সাবস্ক্রিপশনটার ভ্যালিডিটি হচ্ছে এক বছর। এক বছরের মধ্যে তোমরা কিন্তু মাল্টিপল জব অপশন পেয়ে যাবে এবং সেই মাল্টিপল জব অপরচুনিটির মধ্যে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কোম্পানিতে যে নিজের যোগ্যতা অনুযায়ী তোমরা জয়েনিংয়ের যে সুযোগ, সেই সুযোগটা পাবে। এছাড়াও যেটা আমাদের কোচিং চলে, তো সেই কোচিংয়ের ক্ষেত্রেও কিন্তু তোমরা যথেষ্ট অফার পাবে। যদি কোচিংয়ে এখন অ্যাপটা ডাউনলোড করো অথবা সরাসরি ভর্তি হও, সেক্ষেত্রেও কিন্তু সেই মানে যেখান থেকে আমাদের যেমন ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে মাত্র সাড়ে চারশো টাকা দেওয়া হচ্ছে তোমাদের, হ্যাঁ সাড়ে চারশো বলছি, চারশো নিরানব্বই টাকা তোমাদের পড়ছে টোটাল অফার প্রাইস। আর অন্যান্য কোর্সেও যেমন থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারেও তোমাদের অনলি থ্রি টি মানে নশো নিরানব্বই টাকা, মানে হাজার টাকা এক থেকে তোমাদের টোটাল হয়ে যাচ্ছে। এই তো দীপায়ন, হ্যালো দীপায়ন। সবার মনে হয় এখনও ঘুমই ভাঙেনি। তো যাই হোক, দশটা আট বাজছে, আমি লাইভে এলাম কারণ ফ্রেশ হয়ে গেছি সকাল সকাল, ঠান্ডা ওয়াটারে একদম স্নান করে একটা আলাদাই ফ্রেশনেস লাগছে। আর সেই ফ্রেশনেস ব্রেকফাস্ট করে এসেই ভাবলাম একবার লাইভে আসি, কারণ তারপর থেকে তো ফোনটাও ফ্লাইট মোডে থাকবে, তখন আর নেটওয়ার্কও থাকবে না। তো তার জন্য লাইভে এলাম এবং লাইভে এসে তোমাদের কাছে আপডেটগুলো দেবো। আর প্রথম বলবো যে দেখো।